শরীয়তপুরে এক নারীকে শ্বাসরোধে হত্যার ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে র‍্যাব। এই নিয়ে গ্রেপ্তার হয়েছে মোট ২ জন। দুপুরের সংবাদ সম্মেলনে র‍্যাব জানায়, গত ২১ অক্টোবর শরীয়তপুরের রূপনগর এলাকায় একটি ভাড়া বাসা থেকে গলায় ওড়না পেঁচানো নাজমা বেগমের মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় নিহতের ভাই অজ্ঞাতনামাদের বিরুদ্ধে একটি মামলা করেন। পরে পাশের বাড়ি থেকে সন্দেহভাজন বিল্লাল হোসেনকে গ্রেপ্তার করে র‍্যাব। তার দেয়া তথ্য অনুযায়ী কেরানীগঞ্জের হোসনাবাদ থেকে গ্রেপ্তার করা হয় মূল অভিযুক্ত রিপন মোল্লাকে। উদ্ধার করা হয় লুট হওয়া একজোড়া স্বর্ণের বালা, নগদ টাকা ও দুটি মোবাইল ফোন। এরপর জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে ঘটনার রহস্য। স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ লুটের উদ্দেশ্যে পরিকল্পিতভাবে নাজমা বেগমকে শ্বাসরোধে হত্যা করে রিপন ও তার সহযোগীরা।
বিলালের জিজ্ঞাসাবাদে বিলাল যে জিনিসটা জানায় যে তারা তিনজন মিলে কাজটি করেছে, তো তার মধ্যে বাকি দুইজন যে আছে দুজনকে আমরা গ্রেপ্তার করার চেষ্টা করছি। এই সংক্রান্তে আমরা রিপন নামে একজনকে অ্যারেস্ট করি, যার কাছ থেকে হাতের একজোড়া বালা আমরা উদ্ধার করি। পাশাপাশি যে আরেকজন আসামি আছে তাকে উদ্ধার করার কার্যক্রম আমাদের প্রক্রিয়াধীন রয়েছে।